বেশ কিছুদিন ধরে দেখছিলাম যে বাংলাদেশ উত্তাল হয়ে আছে। এবার সেই উত্তালের কারণ হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা ওখানকার প্রাইম মিনিস্টার, যিনি এখন ইস্তফা দিয়ে ইন্ডিয়াতে আছেন, দিল্লিতে আছেন। উনি এখান থেকে ইউকে চলে যাবেন এবং ওখানে গিয়ে আশ্রয় নেবেন, কারণ যা অবস্থা বাংলাদেশের, ওনাকে যদি কেউ পায় হাতের কাছে তো ওনাকে সিম্পলি মেরে ফেলা হবে। এবার উনি ইস্তফা দিয়ে বেরিয়ে আসার পরেই ওনার যে বাসভবন ছিল সেখানে রেড করা হয়, সেখানে গিয়ে সব ভাঙচুর করে দেওয়া হয়, সব কিছু তছনছ করে দেওয়া হয়। তো এই হচ্ছে এখন বাংলাদেশের হাল। তো আমরা কেন এটা জানতে যাচ্ছি? তার কারণ বাংলাদেশে কি হলো সেটাতে আমাদের অতটা যায় আসে না, কিন্তু আমাদের যেটা যায় আসে সেটা হলো ইন্ডিয়ার ওপর এটার কী এফেক্ট পড়তে চলেছে বা আমরা বাঙালিদের ওপর এটার কী এফেক্ট পড়তে চলেছে। তো পুরোটা বোঝার জন্য আমাদের একটু ফ্ল্যাশব্যাকে যেতে হবে যে এই ঝামেলাটা, এই উত্তালটা, এই প্রোটেস্ট বলতে পারো, এই প্রোটেস্টটা শুরু কেন হয়েছিল? শুরু হয়েছিল একটা কোটার কারণে। দেখো, অনেক বড় বড় মিস্টিরিয়াস জিনিস আছে related to Pakistan, related to India. তো সেটাকে শোনার জন্য একটু ভালো করে ধৈর্য ধরে বসো, দেখো, পুরোটা বুঝতে পারবে কনস্পিরেসিটা কীভাবে তৈরি হয়েছে। তো প্রথমে আসি কোটাতে। এই কোটা একটা ওখানে ছিল যে ওখানে যারা ফ্রিডম ফাইটার ছিল তাদের ফ্যামিলির লোক যদি চাকরি বাকরি করতে যায় সরকারি কোনো, সেখানে একটা রিজার্ভেশনের ব্যাপার থাকবে। তো সেটা 2018-এ বন্ধ হয়েছিল এবং শেখ হাসিনা ওটাকে আবার রিস্টার্ট করে। এবার সেটার এগেনস্টে প্রোটেস্ট হয়, তখন শেখ হাসিনা বলে যে এটা তো আমি করিনি, এটা সুপ্রিম কোর্ট করেছে, তোমরা সুপ্রিম কোর্টের কাছে যাও, সুপ্রিম কোর্টের সাথে কথা বলো। কিন্তু ওখানকার মানুষের দাবি হচ্ছে যে শেখ হাসিনা একটা ডিকটেটর, এবার তার ডিকটেশনের উপর ডিপেন্ড করে গোটা পলিটিক্যাল সিনারিও ওখানে চলছে, মানে সুপ্রিম কোর্টও ওনার কথাতেই চলছে। তো এই নিয়ে ঝামেলাটা শুরু হয়। কিন্তু মিস্টিরিয়াস ব্যাপার হচ্ছে যে ঝামেলাটা ওইখানেই আটকে ছিল না। একটা কোটা, একটা রিজার্ভেশন, একটা স্টুডেন্ট এজেন্সির সাথে ফাইট গভর্নমেন্টের, সেটার জন্য ইন্ডিয়া কনসার্ন হবে না, ঠিক আছে। কিন্তু সিচুয়েশানটা আউট অফ কন্ট্রোল গেছে, ইন্ডিয়া অনেক কী বলবো সতর্ক হয়ে গেছে। রিসেন্টলি এস জয়শঙ্করকে অনেকে অনেক কোশ্চেন করেছে, ইভেন রাহুল গান্ধীও, মানে অল পার্টি একটা মিটিং বসানো হয়েছিল, কারণ এটা ন্যাশনাল এমার্জেন্সির ব্যাপার, এখানে কোনো পার্টির ওপরে ডিপেন্ড করে বিভেদ করা হয়নি, সব পার্টিরা সাপোর্ট করেছে রুলিং পার্টিকে এখানে, যে আমরা তোমার সাথে আছি। কিন্তু এমন এমন টাফ টাফ কোয়েশ্চেন্স থ্রো করা হয়েছিল আমাদের ফরেন মিনিস্টারের ওপরে, এস জয়শঙ্করের ওপরে, যেগুলোর উত্তরে আমরা অনেকটা হিন্ট পাচ্ছি। তো সেই সব কনস্পিরেসি আসছে আস্তে আস্তে। দেখো, শেখ হাসিনা বেরিয়ে আসে ওখান থেকে, ঠিক আছে, অল গুড। কিন্তু কেন বেরিয়ে আসে? আর্মি জেনারেল যে, সে ওনাকে বলেছিল আপনার কাছে 45 মিনিটস আছে, আপনি ইস্তফা দিন, দিয়ে দেশ ছাড়ুন।
এইরকম অর্ডার্স থাকে, না হলে আপনার ওপরে অ্যাটাক হবে, আম পাবলিক অ্যাটাক করবে, ওরা নয়। তো এখন ওখানকার আর্মির হাতে পাওয়ার, ঠিক কার মতো? পাকিস্তানের মতো। আচ্ছা, একবার ডেমোক্রেসি চলে গেছে, অটোক্রেসি এসেছে, সেই ডেমোক্রেসি কি আর কোনোদিনও রিটার্ন আসবে বাংলাদেশে? এটা একটা খুব বড় কোয়েশ্চেন আমার। আচ্ছা, এরপরে যদি পার্টে আমরা আসি ইন্ডিয়া, ইন্ডিয়া কীভাবে এফেক্ট হচ্ছে দেখো, একটা ছোট ঝামেলা কোটা, সেটা থেকে স্টুডেন্টের সাথে ঝামেলা হয়েছিল, ফাইট হয়েছে, অনেকে প্রাণ গেছে, সেটা থেকে একটা বড় জায়গায় যেতে পারে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে শেখ হাসিনা, ওনার যে বাবা ছিল মুজিবুর রহমান, যে বাংলাদেশকে পাকিস্তান থেকে আলাদা করতে সাহায্য করেছিল, ওনার এখানে কী রোল? উনি তো অনেক দিন আগে ডেড হয়ে গেছেন। ওনার যে যে যেখানে স্ট্যাচু ছিল সব কটাকে ভাঙা হচ্ছে কেন? কারণ উনি অ্যান্টি পাকিস্তান ছিলেন। তো আমরা এটাও জানি যে বাংলাদেশে একটা পার্টি আছে, রুলিং না অবভিয়াসলি, অপোজিশন পার্টি, যাদেরকে ফান্ড দেয়, ফান্ডিং করে আইএসআই, পাকিস্তানের আইএসআই। তো এই যে এতগুলো লিঙ্ক আসছে, এইগুলোর পর থেকে আমার কি এটা পরিষ্কার বোঝা যাচ্ছে না যে কোথাও না কোথাও বাংলাদেশের এই সবের পিছনে পাকিস্তান যুক্ত আছে? বা আমরা এটা জানি যে শেখ হাসিনা অলওয়েজ ইন্ডিয়ার ফরে কথা বলতো, ইন্ডিয়ার সাথে একটা গুড রিলেশন মেনটেন করার চেষ্টা করতো, কারণ সে জানতো ইন্ডিয়া একটা সুপ্রিম পাওয়ার, তার পাশেই আছে। তো সেটার উপর ডিপেন্ড করে পাকিস্তানের সেখানে প্রবলেম হওয়া স্বাভাবিক। আর পাকিস্তান চাইতো যে ওখানে একটা নিজের স্ট্রেংথ ওখানে বিল্ড করবে বাংলাদেশের ওপরে, স্বাভাবিক, কারণ ইন্ডিয়াকে তারা দুদিক থেকে অ্যাটাক করতে পারবে, হ্যাঁ কি না? এটা একটা বড় পয়েন্ট কি আসছে না? তো এই পয়েন্টটার উপরে দাঁড়িয়েই ইন্ডিয়ান গভর্নমেন্ট অনেক কনসার্ন হয়ে গেছে। আমরা ভারতীয়রা বাংলাদেশের সাথে প্রায় 4000 কিলোমিটারের একটা বর্ডার শেয়ার করি। সেই 4000 কিলোমিটার বর্ডার যে শেয়ার করি, সেখান দিয়ে কত রেফিউজি বাংলাদেশি ইন্ডিয়াতে আসতে পারে সেটা কিন্তু অগুন্তি, ঠিক আছে? যতই তুমি সিকিউরিটি ফোর্স বাড়াও, আসার চান্সেস থেকেই যায়। এরপরে যেটা শুনছি, বাংলাদেশের যে পপুলেশন সেটা প্রায় 17 কোটি। তো সেই 17 কোটি পপুলেশনের মধ্যে প্রায় বলছে, একটা এস্টিমেশন দিচ্ছে 1 কোটি হিন্দু। সেই হিন্দুরা চাইবে ওখান থেকে বেরিয়ে আসতে। কেন চাইবে? কেন চাইবে? তার পিছনে কারণ আছে। কারণ হাসিনা গভর্নমেন্ট যতক্ষণ ছিল ততক্ষণ হিন্দুরা একটু হলেও সেফ ছিল, কিন্তু এরপরে যে সিচুয়েশানটা ক্রিয়েট হচ্ছে বাংলাদেশে, ওরা ওখানে আর সেফ থাকবে না। এই হচ্ছে সবথেকে বড় কনসার্ন। ইভেন 20,000-এর মতো ভারতীয় বাংলাদেশে ছিল, যাদেরকে ওখান থেকে রেস্কিউ করে আনার চেষ্টা করা হচ্ছে। প্রায় 8 না 12 হাজারের মতো লোক চলে এসেছে, এখনও অনেক লোক পড়ে আছে, তাদেরকে আনা হবে আস্তে আস্তে। তো এই রকম সিচুয়েশানে আমাদের যে বাংলাদেশ বর্ডার, সেখানে সব যারা আমাদের বিএসএফ ছিল তাদের ছুটি ক্যান্সেল করে তাদেরকে ওখানে নিয়োগ করা হয়েছে আবার, যাতে হাই অ্যালার্ট থাকা যায়। একদম ওই জায়গাটাকে কভার করে রাখা হয়েছে যেন কোনো রকম ডিস্টারবেন্সেস ইন্ডিয়ার উপরে না এসে পড়ে। এবার এরপরে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। আর একটা জিনিস তোমাদের বলে রাখি যে আমাদের পাশের দেশ বাংলাদেশ, অন্যদিকে পাকিস্তান, এদিকে মায়ানমার, সব কটা দেশ কিন্তু এখন কিন্তু এই মুহূর্তে ডেমোক্রেসির বাইরে, সবাই কিন্তু আর্মি রুল দেশ। আর আমার মনে হয় না পার্সোনালি যে একবার যেভাবে বাংলাদেশ থেকে ডেমোক্রেসি গেছে আর ডেমোক্রেসি ফিরবে বলে, কারণ আমরা জানি যে মুসলিম কান্ট্রিজ যেগুলো ডিক্লেয়ার্ড মুসলিম কান্ট্রিজ, তাদের ওখানে ডেমোক্রেসি চলে না। একমাত্র ইন্ডিয়া আমরা মাঝখানে পড়ে আছি যেখানে ডেমোক্রেসি এখনও প্রপারলি চলছে, কতদিন চলবে সেটা নিয়ে সন্দেহ আছে। তো এটা নিয়ে আমি আর কথা বাড়াবো না। কিন্তু যেটা আমার মেন পয়েন্ট, যে এই মুহূর্তে বাংলা বা ওদিকের যারা নর্থ ইস্ট স্টেটগুলো আছে এই জায়গাতে যে হাই অ্যালার্টটা দেওয়া হয়েছে এটা দরকার ছিল, কারণ আমরা চাই না যে বাংলাদেশের লোকেরা আমাদের এখানে এসে আমাদের এখানে পপুলেশন বাড়িয়ে ওভারক্রাউড করে পুরো ইকোনমিটাকে পুরোপুরি ডিস্ট্রয় করুক। অলরেডি বাংলার ইকোনমি ডিস্ট্রয়েড, শেষ তলানিতে ঠেকে গেছে। এরপর যদি আরও লোক বাড়ে আমরা পারবো না অ্যাফোর্ড করতে, মানে হিসাব মতো মধ্যবিত্তদের অবস্থা খুব খারাপ এখানে। আরও যদি লোক বাড়ে, ডিমান্ড বাড়বে, দাম বাড়বে, ছেড়ে দাও, সম্ভবই নয়। তো এই হচ্ছে সিচুয়েশান। আর এটা নিয়েই আমাদের দেশের পুরো মন্ত্রীমহল কনসার্নে আছে। তোমরা হয়তো ওপর ওপর থেকে বুঝতে পারছো না যে অল পার্টি মিটিং ডাকা হয়েছে, মানে জিনিসটা যথেষ্ট কনসার্নিং, ঠিক আছে। আর এখানে পাকিস্তানের ইনভলভমেন্ট নিয়ে মানুষের অনেক কোয়েশ্চেন আছে, অনেক বড় বড় কনস্পিরেসি থিওরিজ চলছে, অনেক বড় বড় বোর্ডকে বসানো হয়েছে যারা এটার এগেনস্টে ইনভেস্টিগেট করছে। সেটাও এস জয়শঙ্কর তার স্পিচেতে বলেছে, ওখানে স্পিচেতে বলেছে। তো ইভেন রাহুল গান্ধী একটা ভালো কোয়েশ্চেন করেছিল যে বাংলাদেশের এই সিচুয়েশন সম্বন্ধে সরকারের এখন কি ভিউ আর ফিউচার নিয়ে কী ভাবছে, লং টার্ম আর শর্ট টার্ম নিয়ে কী ভাবছে। তো এস জয়শঙ্কর বলেছে যে এটা এখন একটা গ্রোয়িং সিচুয়েশানে আছে, সিচুয়েশানটা কোনো এন্ড আসেনি, তো সেটার ওপর ডিপেন্ড করে আমরা এক্ষুনি কোনো স্টেপ বা কোনো ডাইরেক্ট ভার্ডিক্ট দিতে পারবো না। যতক্ষণ না সিচুয়েশানটা গ্রো করে একটা ফাইনালাইজ স্টেটে যাচ্ছে ততক্ষণ আমরা কিছু বলতে পারবো না। তো এই হচ্ছে কারেন্ট সিচুয়েশান, এটাই বলার ছিল, এটাই অ্যাওয়ারনেস জাগানোর জন্য আমি এই ভিডিওটা করলাম। আগেও ভেবেছিলাম যে বাংলাদেশের যে ঝামেলাটা হচ্ছে সেটা নিয়ে আমি একটা ভিডিও করব করব করব, কিন্তু প্রথমে আমার মনে হয়নি যে এটা একটা এত বড় ঝামেলা পরিণত হতে পারে। কিন্তু যখন দেখলাম এখানে জিওপলিটিক্স ঢুকে গেছে, এখানে ইন্ডিয়া সিকিউরিটি ম্যাটার করছে, তখন এটা নিয়ে বানানোর দরকার ছিল। তো কেমন লাগলো সবটা কমেন্টে জানিও, ভিডিওস কেমন লাগছে চ্যানেলের ওটাও বলো, ভালো লাগলে কাজ সাবস্ক্রাইব করে রেখো, এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। চলো বাই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।